আল্লাহ বলেন, দেখতে যদিও মানুষ দেখা যায়, দেখার জন্য তাদের চোখ আছে, শোনার জন্য তাদের কান আছে, বুঝার জন্য তাদের কলব আছে। এগুলো তো একটা জানোয়ারেরও আছে। পশুটাও দেখে, কান দিয়া শুনে, তারও বোঝার মতো একটা কলব আছে। আল্লাহ কয় না না, উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তুর মতো। বালহুম আদাল, একটা পশু একটা জানোয়ার, তার ভালো মন্দটা সে বুঝে। এরা তো তাদের ভালো মন্দটাও বোঝার মতো তাদের শক্তি নাই। ইচ্ছা করে গুনাহ করে, ইচ্ছা করে নাফরমান, ইচ্ছা করে বেঈমান, জানে বেঈমান হয়ে দুনিয়া থেকে গেলে জান্নাত না জাহান্নাম। একটু বলে বুঝছি আপনাদের শীত লাগছে, এই জন্য কথাবার্তা একটু কম কইতাছেন। আর যা বলার তো জোনায়েদ আল হাবিব সাহেবের সাথে কইয়াই বলাইছেন। একটু কথা না বললে আমি মনে করবো আমার এলাকায় আপনারা ঘুমাইছেন, অথবা আমি হয়তো একটু দেরিতে পড়ছি, তাতে রাগ করছেন দুইটার একটা। আর যদি কথা কন তাইলে আমি কোনোটাই মনে করবো না। একটু কথা কইবেন তো? সবাই কয় না, আল্লাহ কবুল করেন, আমিন বলেন। কথা না বললে বক্তা মনে করে যে কেউ আমার কথা শুনতেছে না। আবার কিছু বক্তা আছে মনে করেন এরা দুই হাত দিয়া দুই কানে ধরে, চোখ বন্ধ করে ওয়াজ যে চালায়, দুই কানে ধরে আওয়াজ করলে এই আওয়াজটা হাতের মধ্যে লাগে তো খুব বিকট আওয়াজ। এক ঘন্টা ওয়াজ করার পর দেখে যে মাঠ অল ক্লিয়ার। শ্রোতারা একজন আরেকজনকে, হুজুরে দেখবার আইছি, হুজুর তো চোখ বন্ধ করে বেরিস, আমাদের দিকে তাকায় না, চল জায়গা। তো বক্তা ঘন্টাখানেক পর চোখ খুললা দেখে যে আল্লাহ, মাঠে দিকেও নাই, আছে শুধু ওই যে অপারেটর মাইকম্যান। তো মাইকম্যান রে কয়, বাবা আমার ওয়াজ যদি কেউ বুঝা থাকে তাহলে তুই বুঝোস, আর কেউ বুঝে নাই, সব গেছে গা। মাইকম্যান কয়, হুজুর বেয়াদবি মনে না করলে, আমার মেশিন মাশিন না থাকলে সবার আগে যেতাম। আপনি কি মনে করছেন আপনার ওয়াজের লেগে বের হইছি? তাই না? এটা একটা সবক। হযরত বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, এই সকল মাহফিলগুলোকে তোমাদের ক্লাস মনে করবা, কোরআনের দারাস। যেদিন আমার আপনার কেউ আপন বলে থাকবে না, কেউ আপন থাকবে না, সেদিন কোরআন আল্লাহর দরবারে লয়ার হয়ে, ব্যারিস্টার হয়ে আপনার পক্ষে ওয়াকালতি করে।
কোরআন। আল্লাহ কি বলবেন? আল্লাহ, এই চাঁদপুরের মানুষগুলো, আটলার মানুষগুলো, গজারিয়ার মানুষগুলো, অশিউরার মানুষগুলো রাত্রি ঘুমায় নাই, আমার মহব্বত নিয়ে এরা বসে বসে আমাকে মন দিয়ে শুনছে। সুবহানাল্লাহ। দুনিয়ার আদালতের আসামি হলে উকিল মুক্তার ব্যারিস্টারের দরকার হয় না, তার পক্ষে ওয়াকালতি করে মহামান্য আদালত। আমার মক্কেল রাজনৈতিক প্রতিহিংসার শিকার, তাই না? এই জাতীয় কথা বলে তাকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে। আল্লাহর আদালতে আসামি হয়ে গেলে কে ওকালতি করবে বলেন তো? কেউ তো আপন বলে স্বীকার। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ বলেন, এমন কঠিন দিন হবে, কিয়ামতের ময়দানটা এত ভয়াবহ হবে, কেউ কাউকে আপন বলে স্বীকার করবে না। আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহ বলেন, দুনিয়ার বন্ধু, দুনিয়ার দোস্ত, দুনিয়ার সম্পর্ক কাটাপ হয়ে যাবে, কেউ কাউকে আপন বলে স্বীকার করবে না। সন্তান বাবাকে আপন বলে স্বীকার করবে না, বাবা সন্তানকে সন্তান বলে স্বীকার করবে না, প্রিয়তমা স্ত্রী স্বামীকে স্বামী বলে স্বীকার করবে না, স্বামী তার প্রিয়তমা স্ত্রীকে স্বীকার করবে না। সবাই একজন থেকে আরেকজন নিরাপদ দূরত্ব থাকবে। ওই কঠিন দিনে যখন আমি আপনি আল্লাহর আদালতের আসামি হই, পয়গম্বর কাগায়, তখন আমার আপনার পক্ষে ওকালতি করার জন্য সবার আগে যে দাঁড়াবে আর কেউ নয়, সেটা হলো আল্লাহর কালাম আল কোরআন।
কোরআন ব্যারিস্টার হবে। কি বলবে মালিক? আই রব্বি মানাতুহুন নাওমা বিল্লাইল, এ মালিক রাত্রে ঘুমাইতে দে নাই, গোটা রাত্রটা আমার মহব্বত আর ভালোবাসা নিয়ে কনকনে শীতের মধ্যে চাঁদপুর মিফতাহুল উলুম মাদ্রাসার মাহফিলে বসা ছিল রে। আজকে গুনার কারণে তোমার আদালতের আসামি হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত তার জান্নাতের ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত তোমার আদালত ছেড়ে যাব না। জোরে কন। কোরআনের সুপারিশ কবুল হতেও পারে, নাও পারে। কথা কয় না, সন্দেহ আছে? আরেকজন ব্যারিস্টার বলবে, আয় রব্বি মানাতুহু তাআব ওয়াশ-শাহাওয়াতি বিন-নাহার, ও রব, দিনের বেলায় খাইতে দেয় নাই, সব খাবার তার সামনে ছিল, প্রিয় খাবারগুলো, একটা খাবারও মুখে দেয় না, আল্লাহ তোমার ভয়ে গে। তাই আজকের বিপদের দিনে আল্লাহ আমার সুপারিশ, তোমার এই বান্দাকে যতক্ষণ জান্নাতের মেহমান না বানাইবা ততক্ষণ পর্যন্ত তোমার আদালত ছেড়ে যাব না। কবুল করবেন না ফেরত দিবেন? কবুল করবেন। কোরআনের ভালোবাসা, কোরআনওয়ালাদের ভালোবাসা, কোরআনওয়ালাদের মহব্বত, এটাই সবচাইতে বড় সম্পদ। সুবহানাল্লাহ, এটাই সবচাইতে বড় সম্পদ। আল্লাহর হাবিব তো জানিয়ে দিয়েছেন, আল মারউ মা'মান আহাব, দুনিয়াতে যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার হাসর। সুবহান, কত বড় ভাগ্যবান আমরা, খুশনসিব যে মুসলমানের ঘরে আল্লাহ আমাদেরকে জন্ম দিয়েছেন। সুবহানাল্লাহ। আজকে যদি কোনো হিন্দুর ঘরে আমার জন্ম, জন্মের পরে হিন্দু আমার কুলে নিয়ে কইতো কুলুলুলুলু, বাস তুমি কি হয়ে গেছো? আল আন সিরতা হিন্দু আন, তুমি এখন হিন্দু হয়ে গেছো। খ্রিস্টানের ঘরে জন্ম নিলে প্রত্যেকটা সন্তান তো অরিজিনাল ধর্ম নিয়ে আসে। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, অরিজিনাল ধর্ম ইসলাম নিয়ে আসে। ফাআবাওয়াহু ইউহাউইদান আও ইউনাসসিরান আও ইউমাজ্জিসান। মা বাবা যেই ধর্মের তাকে ওই ধর্মের অনুসারী বানায়, দীক্ষা দেয়। তা আল্লাহর কত মেহেরবানি যে মুসলমানের ঘরে আমরা জন্ম নিয়েছি, তাই দুনিয়াতে আসার সাথে সাথে আলমে আরওয়াহের সেই তৌহিদের সবক আমার ডান কানে আজানের শব্দগুলো, বাম কানে ইকামতের শব্দগুলো দেওয়া হয়েছে। আমার ওই রুহের জগতের সবকটাকে নবায়ন করা হয়েছে। পাশাপাশি আমাকে এই মেসেজটুকুন দেওয়া হয়েছে, যেমন জামাতের মধ্যে আজান একামত হয়ে গেলে ইমাম সাহেব তাকবীরে তাহরিমা বানতে কয় ঘন্টা সময় নেই? মুয়াজ্জিন সাহেবের ইকামত শেষ, ইমাম সাহেব কি করে? আল্লাহু আকবার, তাই না? শেষ। এই জন্য জানাজার নামাজে কি নাই? আজান একামত নাই। কিছু কিছু পণ্ডিত আছে এরা আজান একামত দেওয়ার চেষ্টা করে, বেশি বুঝে, বুঝেন নাই? আজান দেওয়ার চেষ্টা করে, একামত দেওয়ার চেষ্টা করে, এটা বেশি বুঝে। আর বেশি যারা বুঝে ওরা শয়তানের খালাতো ভাই, কথা কয় না। আল্লাহ নবী যা বলছেন, কোরআন যা বলছেন, হাদিস যা বলছেন, এর থেকে যদি দুই আঙ্গুল বেশি বুঝে, বোঝা গেল এটা শয়তানের সাথে তার গভীর কানেকশন আছে। শয়তানও বেশি বুঝছিল না। আল্লাহ কইছে যে উসজুদুলি আদম, সিজদা কর। সবাই ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউ, সবাই সিজদা করল ইল্লা ইবলিস। ইবলিস চা সিজদা করে না কইরা যুক্তিওয়ালার ঘরে যুক্তিওয়ালা এখানে যুক্তি দেখাইছে, কথা কয় না। ক্বালা মা মানাকা আল্লা তাসজুদা ইযা আমারতুক, ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন।